গ্রামীণ হতদরিদ্র ও অসহায় মহিলাদের আর্থসামাজিক উন্নয়ন এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে স্বপ্ন দ্বিতীয় পর্যায়ের প্রকল্পে গ্রামীণ সরকারি সম্পদ রক্ষণাবেক্ষণ কাজের উদ্বোধন করা হয়েছে। উৎপাদনশীল ও সম্ভাবনাময় কর্মের সুযোগ গ্রহণে নারীর সামর্থ্য উন্নয়নে স্বপ্ন দ্বিতীয় পর্যায়ের প্রকল্পে গ্রামীণ সরকারি সম্পদ রক্ষণাবেক্ষণ কাজের পটুয়াখালী জেলার আঠারোটি ইউনিয়নে শুভ উদ্বোধন করা হয়েছে এ কাজ। এ সময় প্রতিটি ইউনিয়নে ছত্রিশ জন স্বপ্নকর্মীকে ঝুড়ি, কোদাল, তরমুজ, দা, অ্যাপ্রন, ত্রিফল, রোশনি কলস এবং প্রত্যেককে একটি করে মোবাইল ফোন প্রদান করা হয়। গত বৃহস্পতিবার সকাল দশটায় পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার সকল ইউনিয়নে স্বপ্ন দ্বিতীয় পর্যায়ের প্রকল্পের উদ্বোধনের মাধ্যমে গ্রামীণ সরকারি সম্পদ রক্ষণাবেক্ষণ কাজ শুরু হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ জুয়েল রানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি নাসিম রেজা। এ সময় অনুষ্ঠান সঞ্চালনা করেন স্বপ্ন দ্বিতীয় প্রকল্পের প্রকল্প সমন্বয়কারী মারুফা সুলতানা। এদিকে বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের ঠনঠনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পটুয়াখালী জেলা প্রশাসনের বাস্তবায়নে স্বপ্ন দ্বিতীয় পর্যায়ে প্রকল্পের গ্রামীণ সরকারি সম্পদ রক্ষণাবেক্ষণ কাজের শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ নাফিসা নাজ নীরা। উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি কাজী আবুল কালামের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন স্বপ্ন প্রকল্পের প্রজেক্ট ম্যানেজার শাহিনা বেগম। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউনিয়ন স্বপ্ন প্রকল্পের ওয়ার্কার, ইউপি চেয়ারম্যান, ইউপি সচিব, ইউপি সদস্য, গ্রাম পুলিশ, সুশীলনের উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের কর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধানমন্ত্রীর একটি অগ্রাধিকার প্রকল্প হিসেবে স্বপ্ন প্রকল্পের মাধ্যমে হতদরিদ্র নারীদের অর্থনৈতিক উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনের কাজ বাস্তবায়িত হচ্ছে দেশব্যাপী। সে লক্ষ্যে জেলা প্রশাসন পটুয়াখালী ও স্থানীয় সরকার বিভাগ স্বপ্ন দুই প্রকল্প বাস্তবায়ন করে।